বিয়ে করতে চাই, বউ পাবো কিনা, আদৌ টেনশন আছে না নাই বলো?
বিয়ে করতে চাই,
টেনশনের কোনো শেষ নাই, লাইফে সমস্যার কোনো শেষ নাই।
টেনশনের কোনো শেষ নাই, লাইফে সমস্যার কোনো শেষ নাই।
আমি আজকে ভূমিকার কথায় এটা বলতে চাই যে আপনি আপনার লাইফের খারাপ সময়ের সাথে যুদ্ধ করবেন কেমন করে, খারাপ সময়ে টিকে থাকবেন কেমন করে, এই পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে আপনি টিকে থাকবেন কেমন করে।
আমি আজকে ভূমিকার কথায় এটা বলতে চাই যে আপনি আপনার লাইফের খারাপ সময়ের সাথে যুদ্ধ করবেন কেমন করে, খারাপ সময়ে টিকে থাকবেন কেমন করে, এই পিঠ যখন থেকে যাবে আপনি টিকে থাকবেন কেমন করে।
প্রথম কথা, খারাপ সময়টাকে জাস্ট একটা স্মাইল দাও, মুচকি হাসি দাও অ্যান্ড মুভ অন।
প্রথম কথা, খারাপ সময়টাকে জাস্ট একটা স্মাইল, মুচকি হাসি দাও অ্যান্ড মুভ অন।
আরে বেটা, খারাপ সময় এসেছে মানেই ভালো সময় আমার সামনে অপেক্ষা করছে, ঠিক কিনা বলো?
আরে বেটা, খারাপ সময় এসেছে মানে ভালো সময় আমার সামনে
ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও।
ভয় পেও না, দাঁড়িয়ে যাও, সাহসটা বাড়াও, আগুন জ্বালাও বুকে, সাহস রাখো মুখে, ভয় পেলে চলবে না, আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও।
আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
আল্লাহ যখন পাশে কিসের এত ভয়,
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে।
আধারে ভয় পেও না, আছে আড়ালে।
আল্লামা ইকবাল কি সুন্দর করে লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है।
আল্লামা ইকবাল করে লিখেছেন, जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है, हर रात के बाद रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है।
हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है। जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता।
जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता।
जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है।
जो दुनिया से कुछ ना कहे अपनी रब से कहता है, दुआओं का जवाब खामोशी में आता है।
जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है।
मांगना हो उसी से मांग, पुकारना हो उसी को पुकार, तुझे भरोसा करना हो तो उसी पर कर, वही है,
আমার সুখে দুঃখে আমার ভরসা এক সত্তার উপরে।
আমার সুখে দুঃখে ভরসা সত্তার উপরে।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? হ্যাঁ, কথা বলবে উনি এখন কেন? এটা তো আমি আসার আগে না। কথা এক ঘন্টা বললো, I don't have any objection, but that has a limited time. স্যারকে আমি রেসপেক্ট না ঠিক বলে আপনি স্যারকে ডিসরেসপেক্ট করলে কিন্তু আমি মানতে পারবো না।
ঠিক বলে আপনি স্যারকে করলে কিন্তু আমি মানতে পারবো না।
স্যার আমাদের আগামীর নেতা, স্যার কথা বলবে এটা আমরা চাই, বাট কথা বলার টাইমটা হচ্ছে প্রধান আলোচক শুরু করার আগে কথা বলতে হয়, এটাই নিয়ম, এটাই সিস্টেম।
স্যার আমাদের আগামী স্যার কথা বলবে এটা আমরা চাই, বাট কথা বলার টাইমটা হচ্ছে প্রধান আলোচক শুরু করার আগে এটাই সিস্টেম।
মাঝে কথা বললে কি হয়, স্যার কথা বলবেন, জনগণ বিরক্ত বোধ করবেন।
মাঝে কথা বললে কি হয়, স্যার কথা বলবেন, জনগণ বিরক্ত করবেন।
আমি কি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন?
আমি
এখন এটা আপনাদের সিদ্ধান্ত, কমিটি আপনারা আপনারা যা চান আমরা করতে রাজি আছি, আপনারা বলেন যেটা বলবেন সেটা করবেন।
এখন এটা আপনাদের সিদ্ধান্ত, কমিটি আপনারা যা চান আমরা করতে রাজি আছি, আপনারা বলেন যেটা বলবেন সেটা করবেন।
5 মিনিট সময় দেন,
ঠিক আছে, ঠিক আছে, as you want, I don't have any objection. We are the guest of this program, we are forced to do it. আমাদের করতে হবে, বাকি আপনারা ফয়সালা করবেন। স্যার প্লিজ প্লিজ, কেউ যেন উঠে না যায়। স্যারকে বলবো, স্যার যত শর্ট করা যায়, যুবকদের কষ্ট যেন না হয়ে যায়। এবং এটা আমি মন থেকেই মানছি, এটা যা রাজনীতির জায়গা নয়। আমাকে স্লিপ দিয়েছেন, এটা আমি বিরোধিতা করছি না। Try to understand this point. আমাকে লেখা হয়েছে রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়া যাবে না। ওকে, নো প্রবলেম। যেহেতু এটা রাজনৈতিক কোনো ফিল্ড নয়, সো এখানে আমরা রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। তবে একটা কথা, রাজনীতিকে কখনো আপনারা ইসলামের বাহিরের কিছু মনে করবেন না, এটা আমার অনুরোধ। আচ্ছা তোমরাই বলো যুবক ভাইয়ারা, আচ্ছা মুরব্বীরা নয় চুপই থাকলো, তোমরা বলো আমার নবী কি জাস্ট নবী ছিলেন না রাষ্ট্রনায়ক ছিলেন? তো যে রাষ্ট্রনায়ক হবে, দেশ চালাবে, এই কথা কিন্তু আমি ভুল ধরাই দেন, কোনো সমস্যা নাই।
যে রাষ্ট্রনায়ক হবে, দেশ চালাবে, এই কথা ধরাই কোনো সমস্যা নাই।
যে রাষ্ট্রনায়ক হবে, যে প্রাইম মিনিস্টার হবে, সে কি রাজনীতি না করলে প্রধানমন্ত্রী হতে পারবে?
যে রাষ্ট্রনায়ক হবে, প্রাইম মিনিস্টার হবে, সে কি রাজনীতি না করলে প্রধানমন্ত্রী হতে পারবে?
So why don't you understand that?
So why don't you understand that?
বোঝেন না কেন?
বোঝেন না কেন?
ইসলামটাকে আপনি রাজনীতির বাহিরে মনে করবেন না।
ইসলামটাকে আপনি রাজনীতির বাহিরে মনে করবেন না।
যেই নেতা বলবে ইসলামে রাজনীতি নেই, যেই নেতা বলবে কোরআনে রাজনীতি নেই, যেই নেতা বলবে নবীজি রাজনীতি করেন নাই, সেই নেতা নামে মুসলমান হতে পারে, কাজে সে মুসলমান হতেই পারে না।
যেই নেতা বলবে ইসলামে রাজনীতি নেই, যেই নেতা বলবে কোরআনে রাজনীতি নেই, যেই নেতা বলবে রাজনীতি করেন নাই, সেই নেতা নামে মুসলমান হতে পারে, পারে না।
আপনি আমাকে বাধা দেন, not a big deal, মেনে নিলাম বাধা দিচ্ছেন, সমস্যা নেই, কিন্তু মাথায় রাখতে হবে আগামীর সংসদ চলবে যেন তো না ব্রিটিশ কোনো আইন দিয়ে নয়, আগামীর সংসদ চলবে আল্লাহর কোরআন দিয়ে।
আপনি আমাকে বাধা দেন, মেনে নিলাম বাধা দিচ্ছেন, সমস্যা নাই, কিন্তু মাথায় রাখতে হবে আগামী সংসদ চলবে
সিরাজগঞ্জের পরিবেশ সবসময় এত সুন্দর হয় কেন ভাই?
সিরাজগঞ্জের পরিবেশ সুন্দর হয় কেন ভাই?
এই যে না না, এই লাস্ট টাইম একবার সিরাজগঞ্জে এসেছিলাম, ওখানে বলেছিলাম যে আপনাদের পরিবেশটা সবচাইতে সুন্দর, ওখানেও সুন্দর এখানেও সুন্দর, সিরাজগঞ্জ মানেই সুন্দর, তাই না?
এই লাস্ট টাইম একবার সিরাজগঞ্জে এসেছিলাম, ওখানে বলেছিলাম যে আপনাদের পরিবেশটা সবচেয়ে সুন্দর, ওখানেও সুন্দর, এখানেও সুন্দর, সিরাজগঞ্জ মানেই সুন্দর, তাই না?
সত্যি বলছি, এত সুন্দর পরিবেশে তো ওয়াজটা কলিজা দিয়ে ওয়াজ করতে মনে চায়, তাই না বলে?
সত্যি বলছি, এত সুন্দর পরিবেশ
দেখে আমার কলিজা এবং আত্মা দুটোই ঠান্ডা হয়ে গিয়েছে।
কলিজা এবং আত্মা দুটোই ঠান্ডা হয়ে গিয়েছে।
একটাই আবদার রাখবো প্রিয় ভাইয়েরা আমার, আজকে টাইমের দিকে দেখবেন না, আজকে শুধু মন দিয়ে ওয়াজ শুনবেন।
একটাই আপনার প্রিয় ভাইয়েরা আমার, আজকে টাইমের দিকে দেখবেন না, আজকে
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদের সঙ্গে আমি টাইমের হিসাব করতে আসি নাই, অন্য জায়গায় টাইমের হিসাব হয়, সিরাজগঞ্জে জাস্ট ভালোবাসার হিসাব হবে, টাইমের হিসাব হবে না।
আপনাদের সঙ্গে আমি টাইমের হিসাব করতে আসি নাই, অন্য জায়গায় টাইমের হিসাব হয়, সিরাজগঞ্জে ভালোবাসার হিসাব হবে, হবে না।
রাজি আছেন নাকি নাই?
রাজি আছেন নাকি নাই?
আচ্ছা, কেউ যদি উঠেও যায়,
আচ্ছা, উঠেও যায়,
ভদ্রতার খাতিরে লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়।
ভদ্রতার খাতিরে লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবেন, তবে ভুলে না যায়।
কেউ কি উঠে যাওয়া যাবে? যাবে যাবে যাবে?
যাবে যাবে, কেউ যেন না উঠে, চুপচাপ
খবরদার কেউ যেন না উঠে, একদম চুপচাপ চাতক পাখির মতো তাকিয়ে রইবেন।
পাখির তাকিয়ে হয়রান আসুক,
যত হুন্ডার হয়রান আসুক, যত হর্ন আসুক, যা হয়ে যাক, সুনামি হয়ে যাক, কেয়ামত হয়ে যাক, আমার চোখ আসিফ হুজুরের দিকে আছে, আসিফ হুজুরের দিকেই থাকবে।
যা হয়ে যাক, সুনামি হয়ে যাক, কিয়ামত হয়ে যাক, আমার চোখ দিকে আছে, আসিফ হুজুরের দিকেই থাকবে ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ঘাটিনা কবরস্থানের উন্নতি প্রকল্পে আজকের এই 18তম বিরাট ইসলামী জলসা।
ঘাটিনা কবরস্থানের প্রকল্পে আজকের এই 18তম বিরাট ইসলামী জলসা।
আমাদের এই প্রোগ্রামের সভাপতি রয়েছেন কারি মাওলানা নূর মোহাম্মদ বেলালি, খতিব ঘাটিনা কেন্দ্রীয় জামিয়া মসজিদ।
প্রোগ্রামের সভাপতি রয়েছেন কারি মাওলানা নূর মোহাম্মদ বেলালী, ঘাটিনা কেন্দ্রীয় জামিয়া মসজিদ।
ভাই, এটা কি আপনি?
ভাই, এটা কি আপনি?
মাশাআল্লাহ, আমার ভাই আমার ডান পাশে বসে রয়েছেন আমার প্রিয় কারি মাওলানা নূর মোহাম্মদ বেলালি সাহেব।
আমার ভাই আমার ডান পাশে বসে রয়েছেন কারি মাওলানা বেলালী সাহেব।
আমি দোয়া করে দেই স্যার, জি প্লিজ সিট ডাউন sir, বসেন বসেন।
আমি দোয়া করে দেই sir, G please বসেন বসেন।
আমি আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ আমার প্রিয় খতিব সাহেবকে।
আমি আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ আমার খতিব সাহেবকে।
প্রিয় ভাইয়েরা, একজন খতিব ইমামের সম্মান একজন রাষ্ট্রীয় নেতার চাইতে বেশি হওয়া দরকার।
প্রিয় ভাইয়েরা, একজন খতিব ইমামের সম্মান একজন রাষ্ট্রীয় নেতার চাইতে বেশি হওয়া দরকার।
আপনি দেখবেন সবচাইতে কম বেতন ইমামের, সবচাইতে কম বেতন খতিবের।
আপনি দেখবেন সবচেয়ে কম বেতন ইমামের, সবচেয়ে কম বেতন খতিবের।
একটা খেলোয়াড়ের বেতন নাকি 8 লাখ টাকা, 10 লাখ টাকা, 5 লাখ টাকা, 7 লাখ টাকা।
একটা খেলোয়াড়ের বেতন নাকি 8 লাখ টাকা, 10 লাখ টাকা, 5 লাখ টাকা, 7 লাখ টাকা।
যাদের কাজের সাথে ইসলামের সম্পর্ক নাই, কোরআনের সম্পর্ক নেই, তাদের বেতন যদি 8-10 লাখ টাকা হয়, খতিবের বেতন তো 20 লাখ টাকা হওয়া দরকার সিরাজগঞ্জের ভাইরা।
কাজের সাথে ইসলামের সম্পর্ক নাই, কোরআনের সম্পর্ক নেই, তাদের বেতন যদি 8-10 লাখ টাকা হয়,
আল্লাহ খতিব সাহেবকে কবুল করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ খতিব সাহেব সবাই আমিন।
সহসভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ রমজান মোল্লা।
সহসভাপতি রয়েছেন রমজান মোল্লা।
ভাই আমার কোথায় ভাইজান আছে?
ভাই আমার কোথায় ভাইজান?
রমজান মোল্লা ভাই অত্যন্ত বিনয়ী মানুষ, শুরুতে আমার সাথে মুসাফা করেছেন, ভালো লেগেছে আমার প্রিয় ভাইকে।
রমজান মোল্লা ভাই বিনয়ী মানুষ, শুরুতে আমার সাথে করেছেন, ভালো লেগেছে আমার প্রিয় ভাই, বিশিষ্ট সমাজসেবক ঘাটিনা, আল্লাহ ওনাকে ইসলামের জন্য সবাই আমিন।
বিশিষ্ট সমাজসেবক ঘাটিনা, আল্লাহ ওনাকে ইসলামের জন্য কবুল করে নিক, পড়েন সবাই আমিন। এই আমিনটা একটু আস্তে হয়ে গেল যে, একটু জোরে বলেন, আরেকবার আরেকটু জোরে বলেন।
আমি আসতে আরেকবার আরেকটু জোরে বলেন।
আমাদের আজকের প্রোগ্রামে প্রধান অতিথি রয়েছেন জনাব এম আকবর আলী, সাবেক সংসদ সদস্য, 65 সিরাজগঞ্জ 4 উল্লাপাড়া।
আমাদের আজকের প্রোগ্রামে রয়েছে জনাব এম আকবর আলী, সাবেক সংসদ সদস্য, 65, সিরাজগঞ্জ 4 উল্লাপাড়া।
স্যার কি এসেছিলেন?
স্যার কি এসেছিলেন?
আসছিলেন স্যার, কথা বলে গেছেন অনেক লম্বা সময়, এটা আমি জানতে পেরেছি।
আসছিলেন স্যার, কথা বলে গেছেন অনেক লম্বা সময়, এটা আমি জানতে পেরেছি।
স্যারের কথা অনুযায়ী যদি স্যার সঠিক কথা বলে থাকেন, আল্লাহ আমাদের সবাইকে স্যারের সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন।
স্যারের কথা অনুযায়ী যদি স্যার সঠিক কথা বলে থাকেন, আল্লাহ আমাদের সবাইকে স্যারের সঠিক কথা অনুযায়ী আমল সবাই আমিন।
আবার আসতে বললেন কেন?
আবার আরেকবার বলেন না।
আর একবার বলেন না আমিন। আরে সিরাজগঞ্জের মানুষ তো কাপুরুষের বাচ্চা না, সব বীর পুরুষের বাচ্চা এরা। কথা তো বাঘের বাচ্চার মতো বলতে হবে, ম্যান ম্যান মনে কথা বলতো সিরাজগঞ্জ বদনাম হয়ে যাবে, তাই না বলেন? আরেকবার বলেন তো আমিন সবাই। আমাদের আজকে এই প্রোগ্রামে অতিথি রয়েছেন জনাব মোহাম্মদ আজাদ হোসেন আজাদ।
আমাদের আজকের প্রোগ্রামে অতিথি রয়েছেন আজাদ হোসেন আজাদ।
আমাদের স্যার অত্যন্ত চমৎকারভাবে বিনয়ের সাথে উঠে এসে বসে গেছেন, আহামরি কোনো শোডাউন করেন নাই।
আমাদের স্যার চমৎকার ভাবে বিনয়ের সাথে উঠে এসে বসে গেছেন, শোডাউন করেন নাই।
এমন নেতা আমরা চাই যারা ভদ্র হবে এবং যারা তাফসির মাহফিল করতে তাদের ডান হাতটা সামনের দিকে আগিয়ে দিবে, ঠিক কিনা বলেন?
এমন নেতা আমরা চাই যারা ভদ্র হবে এবং যারা তাফসীর মাহফিল করতে সামনের দিকে আগিয়ে
আমাদের স্যারকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুক, দেশের নেতৃত্ব দেওয়ার জন্য কবুল করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল দেশের নেতৃত্ব দেওয়ার জন্য আমিন।
আরো আছে জনাব এম বেলাল হোসেন, উনি কি এসেছেন?
আরো আছে জনাব বেলাল হোসেন, উনি কি এসেছেন?
আছে?
চলে গেছে।
চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা কথা বলে ফেলি প্রিয় ভাইরা, দেখেন একটা কথা, এখানে অন অ্যান্ড অ্যাভারেজ সব মিলাই হিসাব করলে 50টা নাম আছে।
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা কথা বলে দেখেন একটা কথা, অন এন অ্যাভারেজ হিসাব করলে 50টা নাম আছে।
It's really difficult to mention all the name, এটা সম্ভব না বলা।
Really difficult to mention all the name, এটা সম্ভব না বলা।
তবে একটা জিনিস সম্ভব, সেটা কি?
তবে একটা জিনিস সম্ভব, সেটা কি?
এক বাক্যে দোয়া করছে। এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিন রাত যারা পরিশ্রম করেছে, এই মুকাদ্দেস আলী কোথায়?
এক বাক্যে দোয়া করছে এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিন রাত যারা
মুকাদ্দেস আলী, এই যে এই ছেলেকে দেখা যায়, অনেকেই কষ্ট করেছেন, বাট মুকাদ্দেস আলী কিন্তু মূলত যোগাযোগ করেছে, অনেক আগে থেকে যোগাযোগ করে।
ছেলেকে দেখা যায় অনেকেই কষ্ট করেছেন, মুকাদ্দাস আলী যোগাযোগ করেছে, অনেক আগে থেকে যোগাযোগ করে।
তো যে কষ্ট করেছে, ভাইজান একটা মাহফিল করা এতটা সহজ নয়।
তো যে কষ্ট করেছে ভাইজান, একটা মাহফিল করা কমিটি জানে তাজা সাদা হয়ে যায়, পানি পানি হয়ে যায়, মাথার ঘাম পায়ে ফেলে একটা মাহফিল করতে হয়।
কমিটি জানে বুকের তাজা রক্ত সাদা হয়ে যায়, পানি পানি হয়ে যায়, মাথার ঘাম পায়ে ফেলে একটা মাহফিল করতে হয়। মুকাদ্দেস আলী সহ যারাই এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিনরাত কষ্ট করেছে, আল্লাহ সবাইকে এই মাহফিলকে ওয়াসিলা করে মৃত্যুর পরে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেয়।
আলী যারাই এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিন রাত কষ্ট করেছে, আল্লাহ সবাইকে এই মাহফিলকে ওসিলা করে পরে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আমিন।
পড়েন সবাই আমিন। আমার প্রিয় ভাই কথা বলেছেন মুফতি রফিকুল ইসলাম।
আমার প্রিয় ভাই কথা বলেছেন মুফতি রফিকুল ইসলাম।
আচ্ছা, আরো কথা বলেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ শেখ সাদি হুসাইন সিরাজি।
আচ্ছা, কথা বলেছেন শেখ সাদি হুসাইন সিরাজি।
যারাই কথা বলেছেন কোরআন থেকে হাদিস থেকে বলেছেন, আমরা দোয়া করে দেই তাদের কথা অনুযায়ী যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে।
যারা এই কথা বলেছেন কোরআন থেকে হাদিস থেকে বলেছেন, আমরা দোয়া করে দেই তাদের কথা অনুযায়ী যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে।
পড়েন সবাই আমিন।
আমিন।
প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
আমি চাই আজকের এই মাহফিলটা ঐতিহাসিক মাহফিল হয়ে থাকবে।
আমি চাই আজকের এই মাহফিলটা ঐতিহাসিক মাহফিল হয়ে থাকবে।
আপনারা কি চান?
আপনারা কি চান?
আওয়াজটা আসে নাই, আপনারা কি চান সবাই?
আপনারা কি চান সবাই?
আমি প্রথমত একটা প্রশ্ন করতে চাই,
আমি প্রথমত একটা প্রশ্ন করতে চাই,
এই বাগানটা কোরআনের বাগান, এটা জান্নাতের বাগান।
এই বাগানটা কোরআনের বাগান, এটা জান্নাতের বাগান।
হ্যাঁ, এটা আমি মানছি যে এখানে এটা রাজনীতির জায়গা না, এটা আমি মানছি, এটা আমি মানছি।
হ্যাঁ, এটা আমি মানছি যে এখানে রাজনীতির জায়গা না, এটা আমি মানছি, এটা আল্লাহ বোঝার তৌফিক সবাই আমিন।
আল্লাহ বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। এই কথা কি ভুল বলেছি না ঠিক বলেছি বলেন সবাই?
এই কথা কি ভুল বলেছি না ঠিক বলেছি বলেন সবাই?
এটা নিয়ে কোনো বিরোধ থাকার কথা আপনার নয়।
এটা নিয়ে কোনো বিরোধ থাকার কথা আপনার নয়, তবে আজকের মাহফিলটাকে আমি এতটা সুন্দর সাজিয়ে গুছিয়ে করতে চাই, আমি চাইলেই তো হবে না, আপনাদের সাহায্যের প্রয়োজন।
তবে আজকের মাহফিলটাকে আমি এতটা সুন্দর সাজিয়ে গুছিয়ে করতে চাই, আমি চাইলেই তো হবে না, আপনাদের সাহায্যের প্রয়োজন। আজকে একটা কিতাব থেকে তাফসীর হবে, কিতাবটার নাম একটু আস্তে বললেন যে জোরে বলেন, কিতাবটার নাম।
আজকে একটা কিতাব থেকে তাফসীর হবে, কিতাবটার নাম কিতাবটার নাম।
আচ্ছা, সিরাজগঞ্জের উল্লাপাড়াবাসী সবাইকে একটা প্রশ্ন করতে চাই, এই কোরআনে আমাদের সমস্ত প্রবলেমের সলিউশন আছে?
আচ্ছা, সিরাজগঞ্জের উল্লাপাড়াবাসী সবাইকে একটা প্রশ্ন করতে চাই, এই কোরআনে আমাদের সমস্ত প্রবলেমের সলিউশন আছে?
আর একটু জোরে আছে?
আর একটু জোরে আছে?
আপনি কষ্টে আছেন, দুঃখে আছেন, সলিউশন আছে?
কষ্টে আছেন, দুঃখে আছেন, সলিউশন আছে?
আপনি বিপদে পড়ে গেছেন, সলিউশন আছে?
আপনি বিপদে পড়ে গেছেন, সলিউশন আছে?
আপনার সামনে দেওয়াল, পেছনে দেওয়াল, ডানে দেওয়াল, বামে দেওয়াল, মনে হচ্ছে যাওয়ার কোনো জায়গা নাই।
আপনার সামনে দেওয়াল, পেছনে দেওয়াল, ডানে দেওয়াল, বামে দেওয়াল, মনে হচ্ছে যাওয়ার কোনো জায়গা নাই।
কোরআন কি যাওয়ার জায়গা দিবে নাকি দিবে না?
কি যাওয়ার জায়গা দিবে নাকি দিবে সমাধান দিবে নাকি দিবে না?
সমাধান দিবে নাকি দিবে না? প্রথমে কয়েকটা কথা বলতে চাই, আপনার ইমানটাকে আমি আজকে জাগিয়ে তুলতে চাই, আমি আপনাকে পাওয়ারফুল করতে চাই, আমি আপনাকে আজকে পাহাড়ের মতো শক্তিশালী করতে চাই।
প্রথমে কয়েকটা কথা বলতে চাই, আপনার ইমানটাকে আমি আজকে জাগিয়ে তুলতে চাই, আমি আপনাকে পাওয়ারফুল করতে চাই, আমি আপনাকে আজকে পাহাড়ের মতো শক্তিশালী করতে চাই।
তবে কথাগুলোকে জাস্ট, ও আসিফ হুজুর তো অনেক ফেমাস, অনেক ফ্যান ফলোয়ার্স, আরে বেটা ফ্যান ফলোয়ার্স বেশি হওয়ায় যদি যোগ্যতার প্রমাণ হতো, হিরো আলমের মতো সফল বাংলাদেশে আর কেউ হতে পারতো না।
তবে কথাগুলোকে জাস্ট, ও আসিফ হুজুর তো অনেক অনেক আরে বেটা ফ্যান ফলোয়ার্স বেশি হওয়ায় যদি যোগ্যতার প্রমাণ হতো, হিরো আলমের মতো সফল বাংলাদেশে আর কেউ হতে পারত না।
ফ্যান ফলোয়ার্স দিয়ে নয়, ব্যক্তির ইমান দিয়ে, আমল দিয়ে, চরিত্র দিয়ে ব্যক্তিকে জাস্টিফাই করতে হবে।
ফ্যান ফলোয়ার্স দিয়ে ব্যক্তির ইমান দিয়ে, আমল দিয়ে, চরিত্র দিয়ে জাস্টিফাই
কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন সবাই?
সবাই।
এবার আসুন ভূমিকায় কিছু কথা বলে নেই।
এবার আসুন ভূমিকায় কিছু কথা বলে নেই।
এই যুবক ভাইরা অ্যাক্টিভ থাইকো তোমরা,
যুবক ভাইরা অ্যাক্টিভ থাইকো তোমরা।
আমার সিরাজগঞ্জের উল্লাপাড়াবাসী, এবার আসুন ভূমিকার কথা শুরু করছি।
আমার সিরাজগঞ্জ এবার আসুন ভূমিকার কথা শুরু করছি।
আমাদের লাইফে দুঃখ, এটা এখন না, এ কলিজা বসে পড়ো, কলিজা আমার বসে পড়ো, নতুন নতুন
আমাদের লাইফে এটা এটা না, কলিজা কলিজা আমার বসে পড়ো, নতুন নতুন।
সিরাজগঞ্জের উল্লাপাড়াবাসী, আমাদের লাইফে কষ্ট দুঃখ আছে না নাই?
সিরাজগঞ্জ আমাদের লাইফে তো আছে না নাই?
এত আসতে বললে ওয়াজ হয় না, আছে না নাই? আমাদের লাইফে প্যারা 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 আছে না নাই?
আমাদের লাইফে প্যারা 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 আছে না নাই?
কৃষক ধান লাগিয়েছে, আদৌ কি ধানের ফসলটা ভালো হবে কিনা টেনশন আছে না নাই?
কৃষক ধান লাগিয়েছে, আদৌ কি ধানের ভালো হবে আছে না নাই?
পরীক্ষা দিয়েছি আদৌ পাশ করব টেনশন আছে না নাই?
পরীক্ষা দিয়েছি আদৌ পাস আছে না নাই?